নিউক্লিয়ার ফিশন প্রক্রিয়ার মাধ্যমে যেভাবে পরমাণু বোমার ভেতরে চেন রিয়াকশন ঘটানো হয়, প্রথমে একটা নিউট্রন কণা দিয়ে ইউরেনিয়াম টু থার্টি ফাইভের আইসোটোপে আঘাত করানো হয়, তারপরে সেই ইউরেনিয়াম টু থার্টি ফাইভের আইসোটোপ ভেঙে ইউরেনিয়াম টু থার্টি সিক্স হয়, যেটা আরও বেশি আনস্টেবল। সেখান থেকে নতুন তিনটে নিউট্রন কণা মুক্ত হয়ে ইউরেনিয়াম টু থার্টি ফাইভের আরও আইসোটোপে আঘাত করে। এইভাবে একটা চেন রিয়াকশান হয়, আর এই চেন রিয়াকশান একটা বড় শক্তি, বড় বিস্ফোরণের রূপ নেয়। সেই বিস্ফোরণই ঘটানোর চেষ্টা করা হচ্ছে। সেই চেন রিয়াকশান অনেকদিন আগেই শুরু হয়ে গেছে। বাংলা পক্ষের মতো সংগঠনগুলো অনেক আগেই এই চেন রিয়াকশানের কাজ শুরু করে দিয়েছে, এই নিউটনের কাজ করা শুরু করে দিয়েছে, যেটা গিয়ে ইউরেনিয়াম টু থার্টি ফাইভে আঘাত করছে। নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran Bangla. নর্থইস্ট অর্থাৎ উত্তর পূর্ব ভারত মোট সাতটি রাজ্য নিয়ে গঠিত: আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম, মণিপুর, অরুণাচল প্রদেশ এবং নাগাল্যান্ড। এই সাতটি রাজ্যকে একসঙ্গে আমরা সেভেন সিস্টার বলি। আর এই সেভেন সিস্টারের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ রাজ্য, ভৌগোলিক দিক থেকে সবথেকে গুরুত্বপূর্ণ রাজ্য হচ্ছে আসাম। আসামের সঙ্গে যদি ভারতবর্ষের যোগাযোগ ব্যবস্থা কোনোভাবে বিচ্ছিন্ন হয়ে যায়, তাহলে নর্থ ইস্টের বাকি ছটি রাজ্যের সঙ্গেও কিন্তু ভারতবর্ষের যোগাযোগ ব্যবস্থা একেবারেই বিচ্ছিন্ন হয়ে পড়বে। আপনাকে নর্থ ইস্টে যদি কোনো পণ্য পৌঁছাতে হয়, তাহলে সবার প্রথমে সেটাকে আসামে পৌঁছতে হবে। আসামকে একরকম আপনারা নর্থ ইস্টের জন্য সাপ্লাই চেন বলতে পারেন। নর্থ ইস্টের বাকি ছটি রাজ্যের জন্য আসাম হচ্ছে সাপ্লাই চেন বা একরকম গোডাউন। সবার প্রথমে ভারতবর্ষের যে কোনো পণ্য আসামে পৌঁছায়, তারপরে আসাম থেকে নর্থ ইস্টের বাকি ছটি রাজ্যে পৌঁছে যায়। আজকে এই কথাগুলো এই কারণেই বলছি, গতকাল তৃণমূলের রাজ্যসভার সাংসদ প্রকাশ চিক বারিক মন্তব্য করেছে যে জাতীয় সড়ক অবরোধ করে আসামের যত গাড়ি রয়েছে, যে গাড়িগুলো আসামে যায়, সেই গাড়িগুলোকে আটকে দেবে। কি বলেছে প্রকাশ চিক বারিক আপনারা আগে শুনুন, তারপরে এই নিয়ে আমি বিস্তর আলোচনা করব।
আসাম গভর্নমেন্টকে বলবো, বর্ডারে আছি আমরা, এখান থেকে বেশি দূর না কিন্তু আসাম। পার্লামেন্টে কথা তুলবো। এগেন যদি আসামে বা কোন স্টেটে আমাদের বাঙালের লোকের উপরে যদি কোনো অত্যাচার হয়, তাহলে এনএস থার্টি ওয়ানের রাস্তা পুরো ব্লক করে রাখবো। কোন আসামের গাড়ি কিন্তু ক্রস করতে দিব না। কোন আসামের গাড়ি এখান থেকে ক্রস হবে না যত পর্যন্ত আসাম গভর্নমেন্ট আমাদের সাথে কথা বলবে না। নেক্সট এই এই সপ্তাহের মধ্যে পার্লামেন্টে ডিসকাশন চাই।
আপনারা শুনলেন তৃণমূল সাংসদ প্রকাশ চিক বারিক বলছে জাতীয় সড়ক অবরোধ করে দেব, আসামে কোনো পণ্যবাহী গাড়ি পৌঁছাতে দেব না, সব গাড়ি আটকে দেব। আসামে যদি পণ্যবাহী গাড়ি না পৌঁছায়, আসামে যদি পণ্য না পৌঁছায়, তাহলে নর্থ ইস্টের বাকি ছটি রাজ্যেও পণ্য পৌঁছাবে না। আসামের সঙ্গে যদি ভারতের সাপ্লাই চেন বন্ধ করে দেওয়া হয়, তাহলে অটোমেটিক নর্থ ইস্টের পুরো সাপ্লাই চেনটা বন্ধ হয়ে যাবে। হুমকির মুখে পড়বে নর্থ ইস্ট, হুমকির মুখে পড়বে সেভেন সিস্টারের সাতটি রাজ্য। শুধু আসাম না, মণিপুর, নাগাল্যান্ড, মিজোরাম, অরুণাচল প্রদেশের মতো ভৌগোলিক দিক থেকে ভারতবর্ষের জন্য গুরুত্বপূর্ণ রাজ্য, ভারতীয় সেনার জন্য গুরুত্বপূর্ণ রাজ্য অরুণাচল প্রদেশ।
সেই রাজ্যগুলো হুমকির মুখে পড়বে, ত্রিপুরা হুমকির মুখে পড়বে, কারণ এই সমস্ত রাজ্যকে কানেক্ট করে আসাম। আসামের পণ্যবাহী গাড়ি যদি আটকে দেওয়া হয়, আসামে যদি পণ্য পৌঁছাতে না দেওয়া হয়, তাহলে বাকি রাজ্যগুলোতেও তো পণ্য পৌঁছাচ্ছে না। কদিন আগে বাংলাদেশের জঙ্গিরা যে ভাষায় কথা বলতো, যে সেভেন সিস্টার খেয়ে দেব, সেভেন সিস্টার দখল করে নেব, চিকেন নেকে হামলা করব, সেই একই ভাষায় তো তৃণমূল সাংসদ কথা বলছে, প্রকাশ চিক বারিক কথা বলছে, নর্থ ইস্টকে ভারতবর্ষ থেকে আলাদা করার চক্রান্ত করছে। এই তৃণমূল সাংসদকে দ্রুত গ্রেপ্তার করা উচিত, তদন্ত করা উচিত, এর সঙ্গে কোনো জঙ্গি সংগঠনের যোগাযোগ আছে কিনা। আমার মনে হচ্ছে তৃণমূলের এই সাংসদের পাকিস্তান, চীন অথবা বাংলাদেশের কোনো জঙ্গি সংগঠনের সঙ্গে যোগাযোগ রয়েছে, তাদের এজেন্ডা নিয়ে কাজ করছে। ভারত সরকারের দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত, এই সাংসদকে গ্রেপ্তার করা উচিত, তদন্ত করা উচিত। কেন এই ধরনের মন্তব্য করেছে, কি উদ্দেশ্য নিয়ে করেছে, কেন আসামের সঙ্গে ভারতবর্ষের সাপ্লাই চেনকে আটকাতে চাইছে, এর পেছনের উদ্দেশ্যটা কি? বিদেশি শক্তির হাত আছে এর সঙ্গে। এই ধরনের কথাবার্তা একজন রাজ্যসভার সাংসদ হয়ে কিভাবে বলতে পারে, আমি ভেবেই অবাক হয়ে যাচ্ছি। এরা কি ভারতীয় নাগরিক? ভারতবর্ষের জন্য এরা রাজনীতি করে? শুধুমাত্র রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে প্রকাশ চিক বারিক এই মন্তব্য করেনি, এর পেছনে গভীর চক্রান্ত রয়েছে, গভীর ষড়যন্ত্র রয়েছে, গভীর পরিকল্পনা রয়েছে নর্থ ইস্টকে ভারতবর্ষ থেকে আলাদা করার। চীনের মদত থাকতে পারে, পাকিস্তানের মদত থাকতে পারে, বাংলাদেশি জঙ্গি সংগঠন মোহাম্মদ ইউনূসের মদত থাকতে পারে। তদন্ত হওয়া উচিত, গ্রেপ্তার করা উচিত এই সাংসদকে। এত সাহস কি করে হয়? আসামের সমস্ত পণ্যবাহী গাড়ি আটকে দেবে, আসামের সব গাড়ি আটকে দেবে, জাতীয় সড়ক অবরোধ করে দেবে। এত বড় সাহস, এত বড় স্পর্ধা। ভারতীয় সেনার পুরো সাপ্লাই চেন এই জাতীয় সড়ক দিয়ে যায়। জাতীয় সড়ক আটকে দেওয়া মানে ভাবতে পারছেন আপনি নর্থ ইস্টের জন্য কত বড় থ্রেট, কত বড় হুমকি। এই যে পশ্চিমবঙ্গে বাংলা ভাষা নিয়ে একটা নোংরা রাজনীতি শুরু হয়েছে, এর পেছনে আমি নিশ্চিতভাবে বলতে পারি বিদেশি শক্তির হাত রয়েছে, বিদেশি শক্তির মদত রয়েছে। না হলে কি করে পশ্চিমবঙ্গের প্রথম সারির সংবাদ মাধ্যমগুলো চব্বিশ ঘন্টা শুধু এটা নিয়েই খবর করছে? নিউজ এইটিন বাংলা থেকে শুরু করে জি চব্বিশ ঘন্টা, এবিপি আনন্দ, কলকাতা টিভি, যত প্রথম সারির সংবাদ মাধ্যম রয়েছে রিপাবলিক বাংলা ছাড়া, সবাই এই বিষয়টা নিয়ে চব্বিশ ঘন্টা খবর করছে, অপপ্রচার করছে, অন্য ঘটনাকে বাঙালি নির্যাতনের ঘটনা বলে চালিয়ে দিচ্ছে।
এটা একটা গভীর চক্রান্ত, গভীর ষড়*যন্ত্র, একটা চেন রিয়াকশন শুরু করতে চাইছে। নিউক্লিয়ার ফিশন প্রক্রিয়া সম্পর্কে তো আপনারা সবাই জানেন। নিউক্লিয়ার ফিশন প্রক্রিয়ার মাধ্যমে যেভাবে পরমাণু বোমার ভেতরে চেন রিয়াকশন ঘটানো হয়, প্রথমে একটা নিউট্রন কণা দিয়ে ইউরেনিয়াম টু থার্টি ফাইভের আইসোটোপে আঘাত করানো হয়, তারপরে সেই ইউরেনিয়াম টু থার্টি ফাইভের আইসোটোপ ভেঙে ইউরেনিয়াম টু থার্টি সিক্স হয়, যেটা আরও বেশি আনস্টেবল। সেখান থেকে নতুন তিনটে নিউট্রন কণা মুক্ত হয়ে ইউরেনিয়াম টু থার্টি ফাইভের আরও আইসোটোপে আঘাত করে। এইভাবে একটা চেন রিয়াকশান হয়, আর এই চেন রিয়াকশান একটা বড় শক্তি, বড় বিস্ফোরণের রূপ নেয়। সেই বিস্ফোরণই ঘটানোর চেষ্টা করা হচ্ছে। সেই চেন রিয়াকশান অনেকদিন আগেই শুরু হয়ে গেছে। বাংলা পক্ষের মতো সংগঠনগুলো অনেক আগেই এই চেন রিয়াকশানের কাজ শুরু করে দিয়েছে, এই নিউটনের কাজ করা শুরু করে দিয়েছে, যেটা গিয়ে ইউরেনিয়াম টু থার্টি ফাইভে আঘাত করছে। শুধু বাংলা পক্ষ বা তৃণমূল নয়, দক্ষিণ ভারতের কিছু সংগঠন, কিছু রাজনৈতিক দল, মহারাষ্ট্রের কিছু রাজনৈতিক দল, কিছু সংগঠন এই চেন রিয়াকশান অনেক আগেই শুরু করেছে। অন্য ভাষার মানুষরা সেই রাজ্যগুলোতে গেলে তাদের ওপরে অত্যাচার করেছে। মহারাষ্ট্রে গেলে মারাঠি বলতে হবে, দক্ষিণ ভারতে গেলে দক্ষিণ ভারতের ভাষা বলতে হবে, তেলেগু ভাষা বলতে হবে, সাউথের ভাষা বলতে হবে, হিন্দি বললে চলবে না। বাংলাতে যারা অন্য ভাষার মানুষ কাজ করে তাদের উপরে বাংলা পক্ষের লোক গিয়ে অত্যাচার করেছে, তাদের দোকান ভাঙচুর করেছে, তাদের দোকান বন্ধ করে দিয়েছে, তাদের পেটে লাথি মেরেছে। এই চেন রিয়াকশন অনেক আগেই শুরু হয়ে গেছে। আর এইভাবে যদি চলতে থাকে, আগামীতে দেখবেন ভারতবর্ষে একটা গৃহযুদ্ধ শুরু হয়েছে ভাষা নিয়ে। এক রাজ্য আর এক রাজ্যকে আক্রমণ করছে, এক রাজ্য আর এক রাজ্যের সঙ্গে লড়াই করছে। দেশটাকে এরা ভাষার নামে ভাগ করবে, সেই ষড়*যন্ত্রই চলছে। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, লাইক করবেন। Jagran Bangla ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।